আজকে আমরা পশ্চিমবঙ্গের এমন চারটি জেলাকে নিয়ে কথা বলবো যারা ভৌগোলিকভাবে কাছাকাছি হলেও তাদের প্রত্যেকের গল্প কিন্তু একদম আলাদা। চলুন তাদের সেই অনন্য ইতিহাস আর আজকের দিনের পরিচয়ের মধ্যে দিয়ে একটা ছোট্ট যাত্রা করা যাক। এই তিনটে কথাই যেন এই অঞ্চলগুলোর আসল পরিচয়। কিভাবে? আচ্ছা, এই পরিচয়গুলোর পেছনে যে গল্পগুলো লুকিয়ে আছে সেগুলোই আমরা এক এক করে শুনব। মালদা, মুর্শিদাবাদ আর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এই চারটে জেলাকে যদি একসঙ্গে দেখেন তাহলে দেখবেন এরা মিলে বাংলার উত্তরে একটা করিডোরের মতো তৈরি করেছে। আর এই করিডোরের প্রাণকেন্দ্র হল গঙ্গা আর তার বিভিন্ন শাখা নদীগুলো, যা যুগ যুগ ধরে এখানকার জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ করেছে। এই করিডোরের প্রথম দরজাটাই হল মালদা। শুধু যে জগ্রাফীয়ভাবে উত্তরবঙ্গের প্রবেশদ্বার তা কিন্তু নয়, ইতিহাসেও এর পরিচয় ঠিক এটাই। বহু শতাব্দী ধরে এই জায়গাটা ছিল ক্ষমতার একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। মালদার ইতিহাস কিন্তু আজকের নয়, এর শিকড় অনেক গভীরে। একেবারে মৌর্য যুগ থেকে এর গুরুত্ব শুরু। এরপর গুপ্ত সাম্রাজ্যের সময়ও এটি একটি পরিচিত অঞ্চল ছিল। আর তারপর তো একটা সময় ছিল যখন বাংলার রাজধানী ছিল এই মালদার দুটো শহর গৌড় আর পান্ডুয়ার মধ্যে। আর আজ তো আমরা মালদাকে আমের শহর হিসেবেই চিনি। তো আজকের মালদা বলতে আমরা কি বুঝি? অবশ্যই আমের কথা আসবে, রেশমের কথা আসবে, কিন্তু এর বাইরেও মালদার একটা দারুণ পরিচয় আছে এর ভূগোলে। তিন ধরনের এলাকা দেখা যায় এখানে: তাল, দিয়ারা আর বরেন্দ্রভূমি। আর এই মাটির সংস্কৃতিতে মিশে আছে গম্ভীরার মতো জীবন্ত লোক ঐতিহ্য, যা মালদাকে একটা অন্য মাত্রা দিয়েছে। মালদা থেকে এবার আমরা এমন এক জায়গায় যাব যার গল্পটা ঐশ্বর্য আর পতনের। স্বাধীন বাংলার শেষ রাজধানী মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের গল্পটা আসলে দুটো ভিন্ন চেহারার গল্প। একদিকে নবাব মুর্শিদ কুলি খাঁর হাতে তৈরি এক ঝলমলে রাজধানী, জগৎ শেঠের মতো মানুষদের নিয়ে এক অর্থনৈতিক পাওয়ার হাউস, আর অন্যদিকে পলাশির যুদ্ধ, সিরাজউদ্দৌলার পরাজয়, আর সেই বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে আজও দাঁড়িয়ে থাকা নমকহারাম দেউরি। এই সংখ্যাটা দেখুন, ২০১১ সালের হিসেবেই প্রায় ৭১ লক্ষ। ভারতের নবম জনবহুল জেলা। ভাবুন একবার, এত বিশাল একটা জনসংখ্যার কাছে সব রকম পরিষেবা পৌঁছে দেওয়াটা কতটা বড় চ্যালেঞ্জ। এবার আমরা এমন দুটো জেলার কথা বলবো যাদের পরিচয়টা রাজা বাদশার ইতিহাসে নয়, বরং অনেক কাছের সময় সাধারণ মানুষের আন্দোলন আর সংগ্রামের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। বলছি দুই দিনাজপুরের কথা। এই দুটো জেলার জন্মের পেছনেই রয়েছে ১৯৪৭-এর দেশভাগ। দেশভাগের ফলেই তৈরি হয়েছিল অবিভক্ত পশ্চিম দিনাজপুর। পরে প্রশাসনিক সুবিধার জন্য ১৯৯২ সালে সেই জেলাকে ভেঙে উত্তর আর দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলা তৈরি করা হয়। এই সংখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দক্ষিণ দিনাজপুরের প্রায় ৮৬% মানুষই গ্রামে থাকেন। মানে এখানকার সমাজ, অর্থনীতি, সংস্কৃতি সবকিছুর সাথেই কৃষি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
এই যে ডেটা বা পরিসংখ্যান, এর পেছনের মানুষগুলোর জীবন কেমন? ঔপন্যাসিক শওকত আলীর এই একটা লাইনেই যেন সেই ছবিটা ফুটে ওঠে। আত্রাই ও পুনর্ভবা নদীর তীরের মানুষের সংস্কৃতি, দুঃখ, প্রেম এবং সংগ্রামের কথা। এই জন্যই বলছিলাম এখানকার ইতিহাসটা গণ আন্দোলনের। সে 1942-এর ভারত ছাড়ো আন্দোলন হোক, যেখানে বালুরঘাট একটা বড় কেন্দ্র ছিল, অথবা তেভাগা আন্দোলন, যেখানে কৃষকরা নিজেদের হকের জন্য লড়েছিলেন, দিনাজপুর সবসময় প্রতিরোধের একটা কেন্দ্র ছিল। তো এই যে এত ভিন্ন ভিন্ন ইতিহাস, এত আলাদা আলাদা প্রেক্ষাপট, আজকের দিনে এই জেলাগুলোকে শাসন করা হয় কিভাবে? চলুন এদের প্রশাসনিক দিকটা একটু তুলনা করে দেখা যাক। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে মুর্শিদাবাদের জনসংখ্যা দেখুন, প্রায় ৭১ লক্ষ, আর অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের প্রায় ১৭ লক্ষ। আর ব্লকের সংখ্যাটাও দেখুন, মুর্শিদাবাদে ২৬টা ব্লক, যা বাকিদের থেকে অনেক বেশি। এর থেকেই বোঝা যায় প্রশাসনিক চাপটা কোথায় সবচেয়ে বেশি। এই চার্টটা বিষয়টাকে আরও সহজ করে দিচ্ছে। মুর্শিদাবাদের ২৬টা ব্লকের ১২টা বাকিদের থেকে কতটা এগিয়ে দেখুন। এত বড় জনসংখ্যাকে ঠিকমতো পরিষেবা দিতে গেলে যে এই রকম একটা বিশাল প্রশাসনিক কাঠামো লাগবে, সেটাই স্বাভাবিক। আর শুধু প্রশাসনিক কাজ নয়, বিচার ব্যবস্থাকেও মানুষের কাছে নিয়ে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। তাই ইসলামপুর, বুনিয়াদপুর বা ডোমকলের মতো জায়গায় মহকুমা আদালত তৈরি করা হয়েছে, যাতে গ্রামের সাধারণ মানুষকে আইনি সাহায্যের জন্য জেলা সদরে ছুটতে না হয়। তাহলে এই চারটে জেলার গল্প থেকে আমরা কি পেলাম? এত আলাদা আলাদা ইতিহাস, কিন্তু কোথাও গিয়ে যেন একটা সুতোয় বাঁধা। মূলত দুটো আলাদা ধারার গল্প আমরা দেখলাম। একদিকে মালদা আর মুর্শিদাবাদ, যাদের পরিচয় ক্ষমতা, সাম্রাজ্য আর নবাবী শাসনের সঙ্গে জড়িত, তাদের ভবিষ্যৎ হয়তো হেরিটেজ ট্যুরিজমের মতো বিষয়ে। আর অন্যদিকে দিনাজপুর, যাদের পরিচয় তৈরি হয়েছে দেশভাগ, প্রতিরোধ আর কৃষক সংগ্রামের মধ্যে দিয়ে। তাদের লড়াইটা এখনও গ্রামীণ উন্নয়ন আর কৃষিকে ঘিরেই। এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। একটা জায়গার স্মৃতি, তার সাফল্যের গল্প, তার পতনের যন্ত্রণা, তার লড়াইয়ের ইতিহাস, এই সবকিছু কিভাবে তার ভবিষ্যতের রাস্তাটা তৈরি করে দেয়? এটা এমন একটা প্রশ্ন যা শুধু এই চারটে জেলার জন্য নয়, যে কোনো অঞ্চলের ক্ষেত্রেই সত্যি।